আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে একটু ডিফারেন্ট স্টাইলে আপনাদের সামনে চলে আসলাম। দেখেন যেই প্রোডাক্টগুলো ডিসপ্লে করা আছে অনেকটা তারা বা স্টারের মতো, এগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীরি কটনকারি যে প্রোডাক্টগুলো আছে আমাদের, হ্যাঁ, সান প্যাটেল কালেকশন, এগুলো অনেক ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। বর্তমানে যেই পরিমাণে গরম পড়ছে, তীব্র গরমের মধ্যে একটা স্বস্তি আরামদায়ক প্রোডাক্ট হিসাবে সবচেয়ে বেশি কার্যকরী একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এবং আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের মোস্ট সেলিং একটা আইটেম হচ্ছে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, আর এই প্রোডাক্টের চাহিদা সারা বছর ব্যাপী থাকে। এগুলো শীত গরম, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত নাই, সারা বছর ব্যাপী এই প্রোডাক্টগুলো ব্যাপক পরিমাণ ডিমান্ডের সাথে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সেল করে আসতেছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক বেশি উন্নত মানের কাপড় কোয়ালিটি থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর, এরকম দেখেন সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন লোগো থাকবে সান প্যাটেলস ফ্যাশন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। আপনি 100% কালার কস্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো সমস্যা নাই। 100% রেপুটেশনের সাথে আপনি এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা, যার জন্য আমরা সবচেয়ে কম দাম আপনাদের জন্য প্রোভাইড করতে পারবো এই কোয়ালিটির উপরে। এই প্রোডাক্টগুলো হ্যাঁ বর্তমান মার্কেটে 600 টাকার মতো বিক্রি করতেছে, কিন্তু আপনি আমার কাছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস পাবেন। হ্যাঁ, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো কটন ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম চমৎকার চমৎকার সেট বাই সেট করা আছে। হ্যাঁ দেখেন এই ডিজাইনটার কালার হচ্ছে এই পাঁচটা কালার। দেখেন এটা হচ্ছে হ্যাঁ একটা কালার, এবং এটার সাথে আরো এরকম চারটা কালারের সেট আছে। এরকম পাঁচটা পাঁচটা সেট বাই সেট আকার নিতে হবে। আপনি যে কোনো ডিজাইনই নেন না কেন প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর সেট করা আছে, এরকম সেট বাই সেট আকার নিতে হবে। সর্বনিম্ন 2 সেট প্রোডাক্ট, মানে হচ্ছে কি 10 পিস প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে 520 টাকা। হ্যাঁ, 550 টাকা প্রাইস ছিল, 30 টাকা ডিসকাউন্ট করে দিছি আপনাদের জন্য। খুবই স্পেশাল কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি চমৎকার। দেখেন এই হচ্ছে জামাটা, কালারটা হচ্ছে রেড কালার, এবং এর সমন্বয় এটার সাথে যে কালারটা আছে এই হচ্ছে এই বাকি কালারগুলো। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স গুলো, এত চমৎকার উন্নত মানসম্মত এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর 100% কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। এবং দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। হ্যাঁ, পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা দেওয়া থাকবে, সুন্নতি দোপাট্টা দেওয়া থাকবে। আপনি যে কোনো ধরনের জামা ইচ্ছা আপনি প্রস্তুত করতে পারবেন। এই হচ্ছে কালার কম্বিনেশন গুলো, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইন আমি ইনশাআল্লাহ খুলে খুলে দেখাবো। দেখেন এত চমৎকার চমৎকার এই কালার কোয়ালিটি, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ শুধুমাত্র আমার কাছে পাবেন। আমার শোরুমে শুধু এই কোয়ালিটি না, 100+ কোয়ালিটি আছে আমার শোরুম জুড়ে। বান্টি বাজারের মধ্যে সুনামের সাথে আলহামদুলিল্লাহ দীর্ঘ 14 বছর যাবত আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন ইনশাআল্লাহ অন্য কোথাও এমন দামে পাবেন না। যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, সেহেতু আপনারা আমাদের কাছে সবচেয়ে কম দামে সেরা কোয়ালিটিগুলো পাবেন। দেখেন দোপাট্টাটা কত বড়, অনেক বড় একটা দোপাট্টা, কিন্তু সম্পূর্ণ 5 হাত, একেবারে পরিপূর্ণ নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে, 520 টাকা থাকবে। হ্যাঁ, প্রাইসটা থাকবে মাত্র 520 টাকা। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সমগ্র দেশব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত শত কালেকশন। হ্যাঁ, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। ভাই আমাদের আশেপাশে পুরো বান্টি বাজারটা কিন্তু প্রচুর পরিমাণে জমে উঠছে, ঠিক আছে? অনেক ভাইরা আমার সেলিব্রিটি না ভিডিও করে, অনেক ভাইরা আমার টিকটকার না ভিডিও করে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশনের কোনো ভাড়ায় চালিত যন্ত্রপাতি লাগে না। আলহামদুলিল্লাহ নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্ট করি, নিজেরা কম দামে বিক্রি করি, এত কিছু লাগে না, ঠিক আছে? মালের দাম কম রাখলে আর প্রোডাক্টের গুণগত মান ভালো দিলে এত কিছুর প্রয়োজন পড়ে না ভাই। সেলিব্রিটি আনতেও টাকা পয়সা লাগে, আর ভাড়ায় চালিত টিকটকার আনতেও মনে করেন যে টাকা পয়সা লাগে। তো এটি কই থেকে দেয়? বাইতে তো আর জায়গা জমি বেচে না দেয় না, আপনাদের কাছে মালের দাম বেশি রেখা তারপরেই দেয়। আর আমরা নিজেরা যদ্দূর পারি আল্লাহ যা করায় তাই করি, আর মালের দামটাও কিন্তু কম দেই। নিজের মেশিনে মাল করি, ফর্তা কম পড়ে, কমে বেচ চালাই, মাল সেল বেশি দেয় আলহামদুলিল্লাহ। এবং আপনারাও যারা আমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তারাও খুব ভালো একটা বেনিফিট নিয়ে ব্যবসা করতে পারেন, কেননা আমাদের যে কোয়ালিটিগুলো আছে এগুলো হচ্ছে সবচেয়ে বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি বা এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটি। আমার কোনো কোয়ালিটির সাথে কারোর সাথে আপনি অ্যাটাচমেন্ট করে পারবেন না। বিশেষ করে আমি যে ভিডিওটা বর্তমানে করতেছি, এই মালটা হাতে নিয়ে পুরো বান্টি বাজার না, পুরো বাংলাদেশ ঘুরবেন, কারো দোকানে সেম কাপড় এবং সেম ডিজাইন দেখাইতে পারবেন না। এবং আমি যেই দামটা দিব এটাও দ্বিতীয় কেউ দিতে পারবে না, এটা 100% চ্যালেঞ্জ। দেখেন এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই ফ্যাশনেবল এই ড্রেসগুলো শুধুমাত্র আমার কাছেই পাচ্ছেন। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ কটনের নতুন নতুন সব প্রোডাক্টের সমার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত দোপাট্টা থাকবে এবং ফ্রি সাইজ প্রোডাক্টগুলো সবগুলো ফ্রি সাইজ থাকবে। যে কোনো ধরনের জামা ইচ্ছা আপনি বানাতে পারবেন এই প্রোডাক্টগুলো দিয়ে। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট এবং বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর 5টা করে সেট করা আছে, 5 পিস সেট আকার নিতে হবে। আর কয়েকটা ডিজাইন আছে মাত্র 4 পিসের সেট, সেটা আপনি 4 পিস সেট আকারে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি আছে। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, হ্যাঁ দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে আমার ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট, অনেক সুন্দর ফ্যাশনেবল এই কালেকশনগুলো দেখেন। হ্যাঁ, একটা কথা আছে না যে বুড়া বয়সে ভীমরতি, এরকম একটা অবস্থা আর কি। বর্তমান মার্কেটের এরকম একটা অবস্থা, যাই পারে হায়ও করে, যাই না পারে হায়ও করে, ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফালাফি শুরু করে দেয়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে ভাই? আমরা নিজেরা প্রোডাক্ট প্রস্তুত করি, যার জন্য আমরা যে দামটা দিব ইনশাল্লাহ অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো প্রতিষ্ঠান, অন্য কোনো প্ল্যাটফর্ম, অন্য কোনো কোম্পানি, অন্য কোনো মেল, অন্য কোনো ডাইং কেউ দিতে পারবে না, ঠিক আছে? দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এমন রিজনেবল প্রাইস শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য প্রোভাইড করতে পারবে ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার চমৎকার ড্রেসগুলো, অসম্ভব সুন্দর। আর এই ড্রেসের বিষয়ে, এই ডিজাইনটার বিষয়ে, অন্তত কাপড় তো সব সিমিলার কাপড়, এই ডিজাইনটার বিষয়ে অন্তত এক্সট্রা ভাবে কিছু বলার নাই। এই ডিজাইনটা এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ চাহিদা, এত বেশি পরিমাণ চাহিদা, আর এত বেশি আমরা সেল করছি ভাই, অগণিত, কোনো হিসাব নাই। ব্যয় হিসাবে এই প্রোডাক্টটা সেল করছি, ব্যয় হিসাবে। আর এখনো পর্যন্ত এই প্রোডাক্টের ডিমান্ড আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ অবস্থানে আছে। বর্তমান বাজারেও কিন্তু এই ডিজাইনটার ডিমান্ড সর্বোচ্চ পর্যায়ে আছে। দেখেন দোপাট্টার কালার কন্ট্রাস্ট, আমাদের যে কালার কন্ট্রাস্টগুলো আছে এই কন্ট্রাস্টটাই ভাই কেউ ম্যাচিং করতে পারবে না। এই কালারের সাথে এই কালারের যে কম্বিনেশনটা আছে, এই কম্বিনেশনটাই আপনাকে অন্য কেউ দিতে পারবে না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে একেবারে সর্বনিম্ন রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে এইখান থেকে, এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, এই ভিডিও থেকে প্রোডাক্ট সিলেকশন করবেন। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইন আমি কালার কিন্তু ভিডিওর শুরুতেই দেখাই দিতেছি। প্রত্যেকটা ডিজাইনের এরকম চমৎকার চমৎকার কালার কম্বিনেশন থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ভাই, জ্ঞানী লোকের জন্য ইশারাই যথেষ্ট। আপনি যদি সরাসরি উৎপাদনকারী থেকে প্রোডাক্ট নেন আপনি কোন দামে কিনতে পারবেন, আর হচ্ছে হাত বদল হওয়ার পরে আপনি যদি তার কাছ থেকে প্রোডাক্ট নেন আপনার কি দামে কিনতে হবে সেটা আপনি ভালো করেই জানেন। ব্যবসাটা যেহেতু আপনার, সুতরাং ব্যবসাকে সঠিকভাবে পরিচালনা করার দায়িত্বটাও আপনাকেই নিতে হবে। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আপনি ব্যবসার ক্ষেত্রে সবসময় একটা নীতি অবলম্বন করতে হবে, যেটা হচ্ছে আপনার সততা। আপনি সৎ থাকলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমত বরকত আপনার ব্যবসার মধ্যে অবশ্যই হবে, আল্লাহ তাআলা দিবে, ঠিক আছে? আপনাকে সৎ থাকতে হবে, সৎ এবং সঠিক থেকে কাস্টমারের কাছ থেকে প্রোডাক্ট বিক্রি করবেন। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে একদম 100% অ্যাকুরেট কোয়ালিটিটাই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরি। আমার প্রোডাক্টের যে কোয়ালিটি গুণগত মান আছে সেটাই আমি আপনাকে বলবো, সেটাই আপনাকে জানাবো। আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন, সমস্যা নেই। Same to same as like as, একেবারে যথাযথ এইরকম ভাবে আপনি আপনার কাস্টমারের সম্মুখে আপনার কোয়ালিটিটাও তুলে ধরবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার কালেকশন মাত্র 520 টাকায় দিচ্ছি আমরা, প্রায় টোটালি 30 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমার কাছ থেকেই, ঠিক আছে? একেবারে অরিজিনাল মাদার হোলসেলার থেকেই, হ্যাঁ, পাইকারি দামের থেকে আরো 30 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। পাইকারিতে 10 টাকা ডিসকাউন্ট মানে অনেক ব্যাপার স্যাপার। 1000 পিস মাল নিলে 10,000 টাকা, আপনি যদি 100 পিস মাল নেন 30 টাকা করে 3000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং আর দেরি নয়, যত দ্রুত সম্ভব যে ডিজাইনটা ভালো লাগবে, তবে কাপড়, রং, কালার, কস 100%, 100% গ্যারান্টি দেওয়া আপনি বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ শুধুমাত্র আমার কাছেই পাচ্ছেন একেবারে বেস্ট রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? তো সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে একমাত্র আমরাই দিচ্ছি। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি হিট। হ্যাঁ, আমরা কিন্তু অনেক যাচাই বাছাই করে তারপরে আপনাদের জন্য প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার কালেকশন ইনশাআল্লাহ অন্য কোথাও আপনি এই ধরনের প্রোডাক্ট পাবেন না। হ্যাঁ, আমাদের কিন্তু 450 টাকার মধ্যেও কালামকারীর প্রোডাক্ট আছে। হ্যাঁ, 450 টাকার মধ্যেও কালামকারীর প্রোডাক্ট রয়েছে, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ ভিন্ন প্যাটার্নের প্রোডাক্ট। দেখেন এগুলো হচ্ছে সান প্যাটার্নস, একেবারে একেবারে প্রিমিয়াম যে কটনের মধ্যে, ঠিক আছে? এই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে সবচেয়ে হাই লেভেলের যে প্রোডাক্ট আছে সেটাই হচ্ছে এটা। দেখেন এত সুন্দর দোপাট্টাগুলো মাশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত, মানে কোনো অংশে কোনো কমতি নাই, একেবারে পরিপূর্ণ পঞ্চবতী। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং সর্বোচ্চ মানসম্মত কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইস, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে, শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আর প্রতীক্ষার প্রহর না গুনে যত দ্রুত সম্ভব হয় চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে খুব সহজ একটা লোকেশন, বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে ইকবাল মার্কেটের প্রথম এবং দ্বিতীয় তলা। হ্যাঁ, নিচতলা এবং দ্বিতীয় তলায় কিন্তু আমাদের শোরুম আছে। আপনারা যে কোনো শোরুমে চলে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 7 দিনই খোলা থাকে, যে কাউকে ইচ্ছা আপনি এসে জিজ্ঞেস করবেন যে ভাই হাসিব পারফেক্ট ফ্যাশন শোরুমটা কোথায়। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় একটু এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করে থাকে। অন্যের সাথে যদি ম্যাচিং করা প্রোডাক্ট আমি সেল করি তাহলে আমার কাছে আপনি কেন আসবেন অন্য দোকান রেখে? আমার কাছে সবসময় ভিন্নতা এবং ব্যতিক্রমতা পাবেন ইনশাআল্লাহ। যেহেতু আমাদের নিজস্ব কোয়ালিটির প্রোডাক্ট, নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা, সেজন্য অন্যদের তুলনায় সবসময় সেরা কোয়ালিটি এবং সর্বনিম্ন রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, যদি সম্ভব হয় এরকম সরাসরি শোরুম ভিজিট করতে চলে আসবেন, আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।